বাজার আগুন, সবজি আলুর দাম নিয়ে টাস্ক ফোর্স সচল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে রাখতে ভিন রাজ্যে আলু পাঠানোতে নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তার জেরেই সীমান্তে আটকে যাচ্ছিল আলু বোঝাই ট্রাক। এই পদক্ষেপের পাল্টা দিতেই ধর্মঘটের রাস্তায় আলু ব্যবসায়ী সমিতি। ভিন রাজ্যে আলু পাঠানোয় নিষেধাজ্ঞা ও পুলিশি হয়রানির প্রতিবাদে আগামী মঙ্গলবার অর্থাৎ তেসরা ডিসেম্বর থেকে রাজ্যের সর্বত্র আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী ও রাজ্য হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশনের। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কয়েকদিন আগেই সীমান্তে আলুর গাড়ি আটকানোর অভিযোগ ওঠে। পুলিশ অন্যায়ভাবে ট্রাক আটকায়। এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েও সুরাহা হয়নি। সে কারণেই এই সিদ্ধান্ত। সোমবার রাত থেকেই রাজ্যের কোনো হিমঘর থেকে আলু নামানো হবে না, আলু সরবরাহ হবে না বলে জানান আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক লালু মুখোপাধ্যায়।
হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য কমিটি আমাদের মিটিংয়ের যেটা সিদ্ধান্ত হলো, বহির্রাজ্যে আলু যাওয়াটা এখনও স্বাভাবিক হয়নি। এখনও পর্যন্ত সমস্ত বর্ডারগুলোকে আটকে রাখা হয়েছে। শুধু তাই নয়, বিভিন্নভাবে পুলিশ কোথাও কোথাও গাড়ি আটকে ড্রাইভারকে কেস দিয়ে চালান করে দিচ্ছে। ঠিক এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা আগামী মঙ্গলবার থেকে সারা রাজ্যে কোথাও আলু সরবরাহ করবো না, আলু সরবরাহ কাজ বন্ধ থাকবে।
বাজারে সবজির দর আগুন হওয়া নিয়ে সমস্যায় সাধারণ মানুষ। আলু নিয়ে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের পর আলু সমিতির ডাকা ধর্মঘটে বাজারে আলু অমিলের সম্ভাবনা রয়েছে। তার জেরে সমস্যার সম্মুখীন হবেন সাধারণ মানুষ। News time.